রাম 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 হরে হরে দিছে, যেটা কাউরে দেয় না আমারে দিছে।
হরে কৃষ্ণা। Little Bhagwat চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি ভাগবতের মা নিয়ে চলে এসেছি একটি ভ্লগ, আর বলতে পারেন এটি হচ্ছে প্রথম ভ্লগ। এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম ভাগবতের ইন্ট্রো, আর এখান থেকেই শুরু হলো প্রথম ভ্লগ। তো এই যে ভিডিওটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাগবতের ছয় ষষ্ঠীর ভিডিও, অর্থাৎ ভাগবতের তখন বয়স মাত্র ছয় দিন। ভাগবতের এই ছয় ষষ্ঠীর নিয়মাবলী বৈদিক মতেই সমস্ত কিছু হয়েছে। আর এখানে সমস্ত কিছু করেছিলেন আমার কাকা প্রেমানন্দ কেশব দাস, ভাগবতের দাদু। তো সবার প্রথমে এই ছয় ষষ্ঠীর দিন দেখলাম যে বাড়ির সব জায়গায়, দেওয়ালে, দরজায়, সমস্ত জায়গায় হরে কৃষ্ণ লেখা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা এক ঘটি গঙ্গার জল রেখে সেখানে আম পাতা, তার সাথে তিলকের ফোঁটা দিয়ে, এবং এখানে কুলোতে পুরো ভরাট করে রেখেছিল ধান আর তার সাথে প্রদীপ দিয়ে। আর এই যে পাঁচটা প্রদীপ দেখছেন, এখানে পাঁচটা নাম সিলেক্ট করা হয়েছিল। তার মধ্যে যেই প্রদীপটা সবার শেষ পর্যন্ত জ্বলে থাকবে, সেখানে যেই নামটা থাকবে সেটাই হবে ওর নাম। তো শেষ পর্যন্ত ছিল ভাগবত নামটাই, তাই আপনারা সবাই বুঝতেই পারছেন যে ওর নামটা ভাগবত। ওখানে আরও চারটে নাম ছিল, তার মধ্যে একটা ছিল ঋষভ, একটা ছিল নৃসিংহ, একটা ছিল প্রবন্ধ, আর একটা ছিল স্পন্দন। এই স্পন্দন নামটা ভাগবতের মাসি সিলেক্ট করেছিল, ওর নাকি এটা খুব পছন্দ। যাই হোক, আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম প্রদীপের যেই নামটাই জ্বলে উঠুক না কেন, আমি কিন্তু ওর নাম ভাগবতই রাখবো। কারণ আমার ভাগবত যখন আমার পেটে ছিল তখন থেকেই আমার এই ভাগবত নামটাই সিলেক্ট করে রেখেছিলাম। তখন আমি জানতামও না যে আমার বেবি বয় হবে না বেবি গার্ল, বাট আমি ভেবে রেখেছিলাম। কিন্তু শেষ পর্যন্ত ওই ভাগবত নামের প্রদীপটাই কিন্তু জ্বলেছিল। তো ভাগবতের দাদু ভাগবতকে প্রথম তুলসীর মালা তার কণ্ঠে পরিয়ে দিল। আর এই মালার দ্বারাই ভাগবতের ভক্তিপথে হয়তো চলার প্রথম একটা ধাপ বলতে পারেন। আমার আবার এত ভালো লাগছিল যে আমারই নিজের এটা একটা বেবি, তাই একটু আদর করে দিলাম। যাই হোক, তারপর রিচুয়ালস অনুযায়ী দেখুন ওকে তাগা পরানো হচ্ছে, আর সাথে কিন্তু চলছে হরিনাম সংকীর্তন, সেটা আপনারা ব্যাকগ্রাউন্ডের আওয়াজে আশা করি বুঝতে পারছেন। তারপর পরানো হচ্ছে খাড়ু, আর এই খাড়ুটা নাকি মামাবাড়ি থেকেই পাঠাতে হয়। খাড়ুটা অ্যাকচুয়ালি লোহার হতে হবে, তো এইটা লোহারই চুড়ি, কিন্তু এটাকে খাড়ু বলে, সেই সময় আমি জানতে পেরেছিলাম। তো এত কিছুর মাঝেও দেখুন কীর্তন চলছে, এত লোকজন, আনন্দ অনুষ্ঠান হচ্ছে, কিন্তু তারপরেও ভাগবত দেখছি চুপচাপ ঘুমিয়েই আছে। আর এরপরে আরও অনেক ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে ভাগবত কিন্তু ভীষণ ঘুমপ্রিয় বাচ্চা। তো তারপরে আবার ওর দাদুই এখানে ওকে পরিয়ে দিচ্ছে রূপোর চেন আর ওই কালো ওইটাকে নজর কাঠি বোধহয় কিছু একটা বলে, তো এইটাও ওর মামাবাড়ি থেকেই পাঠানো। এটা কিন্তু রূপোর ছিল। আর তারপরে চলে এসছে ওর মামি, আমার বৌদি ভাই, আর মুখে মধু দিচ্ছে। তো ওর মামি কিন্তু ওর জন্য অনেক কিছু করেছে, পরে আরও অনেক ভিডিওতে দেখতে পারবেন। এবং সত্যি কথা বলতে কি, ওর মামির থেকেই আমি অনেক কিছু শিখেছি যে একটা বেবিকে কীভাবে মেনটেন্সে রাখতে হয়, এই জিনিসগুলো ওর মামির থেকেই আমার শেখা। তো ওর মামি এখানে খুব সুন্দর করে কপালে টিপ পরিয়ে দিয়েছে, আবার একটু গালেও পরিয়ে দিয়েছে। আমি জিজ্ঞেস করায় বলেছিল যে এটা নজর লাগবে না। আবার একটুখানি পায়েও ফোঁটা দিয়ে দিল। আমার কিন্তু এগুলো ভীষণ ভালো লাগছিল, কারণ একটা নতুন সবে মা হয়েছি, আর এই জিনিসগুলো যে পায়ে টিপ দিতে হয় এইগুলো সেই দিন থেকে জানতে পেরেছি, তো খুব ভালো লেগেছিল। তারপরে ওর মামি কাজললতা দিয়ে সাতবার না কবার বোধহয় ঠেকাতে হয়, সেটা করেছিল, ভিডিওতে পুরোটা দেখানো হয়নি। তারপরে আমার কোল থেকে ওর মামি নিয়ে নিল এবং তারপরের কাজগুলো ছিল ওর মামির। তো ওর মামি ওকে নতুন জামা, সেটাও মামাবাড়ি, মানে ছয় দিনের নাকি যা কিছু নিয়মাবলী হয় সব কিছু মামাবাড়ি থেকেই করা হয়। এটা এক একজনের বোধহয় এক একটা নিয়ম, যাই হোক আমাদের মধ্যে এইটা আছে। তো তারপরে ওর মামি ওকে জামা প্যান্ট পরিয়ে দিল, আর ওখানে সবাই মিলে কীর্তন করতে করতে আনন্দ করছে। আর সব থেকে ইম্পর্ট্যান্ট দেখুন যে এই ছয় ষষ্ঠীতে একটি খাতাও আর একটি পেনও দেওয়া হয়, আর বলা হয়েছিল এটি ভাগবতের মাথার কাছে রেখে দিতে রাতের বেলায়। আসলে কথিত আছে যে এই ছয় ষষ্ঠীর দিনই নাকি ভগবানের নির্দেশ অনুযায়ী বিধাতা আসেন নবজাতদের ভাগ্য লিখতে। তো খাতাটিতে দেখুন হরে কৃষ্ণ মহামন্ত্র লেখা আছে। তো সকলের কথা অনুযায়ী সেই রাতে সেই খাতাটি আমি ভাগবতের মাথার কাছে রেখে দিয়েছিলাম।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
এবং সেই দিন অনুষ্ঠানের সব শেষে ভাগবত যখন ওর দাদুর কোলে বসে আদর খাচ্ছিল, তখন কি হয়েছে বাকিটা আপনারা নিজেরাই ভিডিওতে দেখে নিন।
একটা জামা প্যান্ট পরা নর্মাল ছবি তুলে আমার ফোনে পাঠা, বাড়ি থেকে দেখা।
Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তুলেছিস ছবি একটা?
দিছে যেটা কাউরে দেয় না, আমারে দিছে, আমারে দিছে। শালা দেখ দি, দেখ কি অবস্থা,
ই বাবা কতগুলা!
আমাকে দিলি, আমাকে আমার কোলে উঁচু করে দিয়েছে ভাগবত।
তো সেই দিনের অনুষ্ঠানের শেষে ভাগবত যা করেছে, এটা ভাগবত আর ওর দাদুর একটা মজার ব্যাপার বলতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভাগবতের আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, সকলে অনেক ভালো থাকবেন।